আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেন আজকে আপনাদের মাঝে ইনকাম হাবের একটা সাইট শেয়ার করবো। এটা হচ্ছে রিয়েলি ইনকাম দেয় এবং এটা কীভাবে ইনকাম দেয়, কীভাবে কাজ করে বিস্তারিত ইন ডিটেলস আপনাদের জানাবো। এখানে কিন্তু কোনো ইনভেস্ট করা লাগে না, ইনভেস্ট ছাড়া সম্পূর্ণরূপে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো জাস্ট এখান থেকে স্টার্ট বাটনটা ক্লিক করে দিবেন। যদি নর্মালি আপনারা এই তিনটা চ্যানেলে জয়েন না করেন, জয়েন করে নেবেন। জয়েন করে আমি জয়েন করেছি, এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে কি করতে চান, আপনারা ডিরেক্টলি এখানে টাস্ক টাস্ক শুরু করুন, এখানে ক্লিক করে টাস্ক কমপ্লিট করে আর্ন করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে এফবিআইডি সেল করে আপনারা এখানে আর্ন করতে পারবেন। প্রত্যেকটা এফবিআইডির জন্য মানে ফেসবুক আইডির জন্য আপনাদের আঠাশ আঠাশ টাকা করে দেওয়া হবে। তো আমরা আপনাদের সবার প্রথম এফবিআইডিগুলো সেল করে দেখাইতেছি। তো এফবিআইডি তারা ক্লিক করবেন। তো সাপোজ আমি এখান থেকে একটা আইডি সেল করবো, যেটা হচ্ছে যে আমি সবার প্রথম নাম্বার দিতে বলছি, আমি নাম্বারটা দিয়ে নিতেছি। তো নাম্বার দিয়ে আমি এখানে ইনপুট করার পরে পাঁচ সেকেন্ড ভেরিফাই নেবে। দেন তারপর আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে। দেন আপনারা যে আইডিটা সেল করবেন বা যে আইডিটা আপনারা বানাইছেন, বিদেশি নাম্বার হোক যে নাম্বার হোক, ওই আইডিটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিতেছি ফেসবুক আইডির। তারপরে এখানে আসবে যে আপনার আইডি অ্যাডমিনের যাচাই করছে। তো অ্যাডমিন এটাকে যাচাই করে দেন অ্যাডমিন দেখবে যে আসলে আপনাদের আইডিটা কি মানে সেলে কি নিবে নাকি নিবে না। তো নেওয়ার পরে আপনাদের যদি এখানে অ্যাডমিন কনফার্ম কনফার্ম করে তাহলে আপনাদের এটা কনফার্ম হবে। তো আমরা একটু ওয়েট করি অ্যাডমিনের কনফার্মের জন্য। তো আমাদের এই আইডিটা হচ্ছে অ্যাডমিন কনফার্ম করে দিছে। এখানে আমি টোটাল হচ্ছে চারটা আইডি ওনাদের দিছি, টোটাল চারটা আইডি এখানে শো করতেছে। আপনাদের বিশটা আইডি আপনারা মানে সর্বনিম্ন ওনাদের হচ্ছে বিশটা আইডি দেওয়া লাগে, ম্যাক্স সর্বোচ্চ বিশটা আইডি। বিশটা আইডির কম হচ্ছে যে মানে সরাসরি সাপোর্টের সাথে কথা বলা যায় না। তো এখানে আপনারা চারটা আইডি অলরেডি দিছি ওনাদের। তো আরও প্রায় ষোলোটা আইডি যখন দিব তখন সাপোর্টের সাথে ডিরেক্ট আমরা কথা বলতে পারবো যে আমাদের যে কয় টাকা হয়েছে টোটাল অ্যামাউন্ট কাউন্ট করে দেন আমরা উইথড্রোর সিস্টেম আসবে, তখন আমরা উইথড্র করতে পারবো। যেহেতু আমার চারটা আইডি তো আমি এখানে দেখাইতে পারছি না। আর যদি আবার আইডি দেন তাহলে আমি যদি আরেকটা আইডি আপনাদের দিয়ে দেখাই, তো সিম্পলি এখান থেকে আবার আমরা এফবি আইডি সেলে এখানে একটা ক্লিক করবো। এখানে একটা ক্লিক করার পরে আবার আসবে যে আপনার নাম্বার দিন। তো আমি এখান থেকে আবার একটা নাম্বার দিয়ে নিতেছি। তো এখান থেকে আপনার আইডি কনফার্ম হয়েছে টোটাল। এই যে দেখেন এখানে কিন্তু কাউন্ট হয়ে গেছে, পাঁচটা আইডি আমরা টোটাল এখানে দিয়েছি। তো এইভাবে আপনারা বিশটা আইডি দিয়ে নেবেন ফেসবুক আইডি সেলের ক্ষেত্রে। যদি আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, আবার হচ্ছে আমি আরেকটা আইডি সেল করবো। তো এখানে আবার এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আবার এখান থেকে একটা ভুলভাল নাম্বার দিয়ে দেখাই, যে আবল তাবল আপনারা মনে করতে পারেন যে ফেস ফাঁক দিলে হয়তো এখানে কাজ করবে। আমি সেটা একবার দিয়ে দেখাই। তো আমি এখান থেকে একটু আগে থেকে পাসওয়ার্ডটা মানে ভুলভাল একটা দিয়ে দিয়ে দেখাই দিয়েছি। তো যদি পাসওয়ার্ডটা দিই সরাসরি অ্যাডমিনের কাছে চলে যাবে। এই দেখেন আমাদের এখানে অলরেডি মেসেজ চলে আসছে, আপনার আইডি রিজেক্ট করা হয়েছে, আবার চেষ্টা করুন, ঠিক আছে। এই এরকম ভুলভাল দিলে কিন্তু আপনাদের আইডি রিজেক্ট করা হবে। তো রিজেক্ট যাতে না করে জন্য সঠিকটা দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনারা আবার যদি রিয়েলটা দিতে চান তাহলে এখান থেকে আবার এইটাতে ক্লিক করে রিয়েলটা দিয়ে নেবেন। তো টাক্স সিস্টেমটা কীভাবে কাজ করে আমরা এখন সেটা দেখি। তো টাক্সে চলে যাবেন, আমরা টাক্স ইনকাম করবো। সম্পূর্ণ কিন্তু রিয়েল পদ্ধতিতে ইনভেস্ট ছাড়া এখানে আর্নিং হইতেছে। আমরা এখন দেখবো যে এখান থেকে আর্নিংটা কীভাবে হয়। আর্নিং হচ্ছে যে এখানে সাত দিনের ডাটা দেখাবে, যেহেতু নতুন আসছে ডাটা দেখাইতেছে না। আর আপনারা যারা নতুন মানে নতুন যারা আসবে তারা মানে রেফার করবেন, নতুন যারা আসবে তারা যদি কিছু না বোঝে, যে এখানে লেখা আছে আপনারা যদি কেউ কিছু না বোঝেন এই যে এটাতে ক্লিক করলে কিন্তু আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা সরাসরি মানে চলে যাবে, ঠিক আছে, ওইখানে চলে যাবে যে কীভাবে কি করবেন, রাইট না। তো এখন এখান থেকে আপনারা এটা হচ্ছে সাপোর্ট চ্যানেল, এখানে জয়েন করতে পারবেন। তারপরে যদি আমরা এখান থেকে টাস্কে চলে যাই, হ্যাঁ টাস্কে যদি চলে যাই তাহলে এখানে বর্তমানে আমাদের দুইটা টাস্ক আছে। একটা হচ্ছে আমরা অ্যাড দেখে আর্ন করতে পারবো, আর একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আমাদের দশ টাকা বোনাস দিবে। তো আমরা এখানে এখানে জয়েন করে দেখাই। জয়েনে ক্লিক করলাম, তো এটাতে আমি জয়েন হয়ে গেছি। তারপর একটু ওয়েট করবেন এখানে।
আমাদের কিন্তু দশ টাকা বোনাস দিয়ে দিছে। তারপরে যদি আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করি, অ্যাডে কিন্তু প্রত্যেক অ্যাডের জন্য ছয় টাকা পাবেন, যেহেতু এটা রিয়েল আর্নিং দেয়। তো ভাই একটু কষ্ট করে সারাদিন কষ্ট করলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো উপরে দেখেন অ্যাডের কিন্তু একটা টাইম চলতেছে, অনেকে কি করেন এখান থেকে ব্যাক করে দেন, অ্যাড পুরোপুরি দেখেন না, তাহলে কিন্তু আপনাদের উইড্রো কনফার্ম হবে না, আমি আগেও বলে দিতেছি। তো এই অ্যাডটা যত তারিখ শেষ না হবে এই টাইমারটা চলবে, তত তারিখ আপনারা ওয়েট করবেন। তারপরে এই যে এখানে ক্লোজ করে দিবেন, ক্লোজ বাটন আসলে। তো ক্লোজ করার পরে দেখবেন এই যে আপনাদের ছয় টাকা কিন্তু আপনাদের মেইন ওয়ালেটে কিন্তু টাকা এখন যাবে না, টাকা আসবে কোথায়, এই যে এখানে। এখান থেকে যখন একশো টাকা আপনাদের হবে তখন শিফট করে মেন ব্যালেন্সে নিতে হবে। তো আপনারা কিন্তু একটা না দশটা অ্যাড এভাবে দেখতে পারবেন। তো আপনাদের এই যে একশো টাকা যখন এই ব্যালেন্সে আসবে তখন কিন্তু মোর করে আপনারা রিয়েল ব্যালেন্স নিয়ে যেতে পারবেন, একশো টাকা হইলে রিয়েল ব্যালেন্সে শিফট করতে পারবেন, তার আগে করতে পারবেন না। তো এইভাবে আপনারা করে নেবেন। আর এক একটা না কিন্তু দশটা অ্যাড দেখতে পারবেন, তারপরে দশ থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা পর ঢুকবেন, আধা ঘন্টা পরে আবার দশটা অ্যাড কমপ্লিট করে দেখবেন, এইভাবে অ্যাড কমপ্লিট হবে। একটা না যে পুরো অ্যাড খালি দেখতেই থাকবেন এইভাবে হবে না, মানে একটা না দশটা অ্যাড দেখবেন, তারপরে আধা ঘন্টা বা এক ঘন্টা পর আবার ঢুকে আবার দশটা অ্যাড কমপ্লিট করবেন, তাহলে হচ্ছে যে আপনাদের এটা রিয়েলভাবে কাজ করবে। তো আমরা এখান থেকে যদি লিডার বোর্ড দেখি তাহলে যে এখান থেকে দেখেন একজন করছে চারটা রেফার, মানে এখানে উইড্রো দিতে হলে কিছুটা রেফার করা লাগে। তো একজন করছে চারটা রেফার, একজন দুইটা রেফার, একজন একটা রেফার, তারা কেউ রেফারই করে নাই। তো এখান থেকে যদি আমরা টপ আন আন দেখি তাহলে দেখেন তিনশো ছয় টাকা একজন আর্নিং করছে, আরেকজন একশো আটানব্বই টাকা। এখানে টপ লিডার বোর্ড আপনারা দেখতে পারবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, বারো টাকা, যাই হোক এভাবে আর্নিং কিন্তু মানুষ করতেই আছে, ঠিক আছে। এই হচ্ছে মেন পয়েন্ট। তারপর আমরা এখান থেকে আমাদের যে ইয়াটা আছে আমরা এখান থেকে প্রোফাইলে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে যে রেফার করতে হবে, এই লিঙ্কটা দিয়ে দশটা রেফার আপনাদের করতে হবে উইড্রো নেওয়ার জন্য অবশ্য। আর উইড্রো কীভাবে করবেন, উইড্রো করার জন্য আপনার মিনিমাম ব্যালেন্স থাকা লাগবে আটশো নিরানব্বই টাকা। এটা একটু কমায় দেওয়া হবে, সমস্যা নাই, মানে নতুন অবস্থায় বোনাসের লিস্টগুলো একটু বাড়া বাড়ানো হবে যে বোনাস কেমনে পাবেন। তো প্রতি রেফারে কিন্তু এখান থেকে আবার দশ টাকা পাইতেছেন, এখান থেকে দশ টাকা পাইতেছেন, আবার আপনাদের উইড্রো করার জন্য যে রেফারটা দরকার সেটাও হয়ে যেতেছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা নগদ বিকাশ দুইটার মাধ্যমে উইড্রো করতে পারবেন। তো নগদে লিমিট সেম আছে মিনিমাম, বিকাশেও সেম আছে মিনিমাম। তো আপনারা যেটা মাধ্যমে উইড্রো করবেন সেটা সিলেক্ট করে এখানে আপনার নাম্বারটা দিবেন। তো আমি আমার একটা নাম্বার এখানে দিয়ে নিতেছি, এমন আমি হচ্ছে এখান থেকে এক হাজার টাকা উইড্রো করবো। এক হাজার টাকা উইড্রো করার জন্য ক্লিক করলাম, তো আমার উইড্রো সাকসেসফুল। তো এখান থেকে যখন আমরা ক্লিক করবো আমার ব্যালেন্সটা কাইটা নিচে, দেন এখানে হচ্ছে যে প্রসেসিং লেখা আছে, প্রসেসিং। তো আমরা দেখি যে উইড্রোটা কতক্ষণের ভিতরে কমপ্লিট হয়। দেখি এখান থেকে কিন্তু আমাদের উইড্রোটা অ্যাপ্রুভ করা হয়ে গেছে, পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এখান থেকে উইড্রোটা আমাদের অ্যাপ্রুভ করা হয়ে গেছে। তো আমার এই নাম্বারটা আসলে এই ফোনে নাই, সেজন্য আমি দেখাইতে পারতেছি না যে টাকাটা আসলে আসছে কিনা, টাকাটা চলে আসছে। এই এইভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। আবার একটা জিনিস বলতে পারেন যে ভাই সাইটটা কি আপনাদের নাকি? হ্যাঁ ভাই এটা আমাদের, আবার আমাদেরও না, এরকম ভাবতে পারেন, ঠিক আছে। আমাদের বা আমাদেরও না, আমাদের যদি হয়তো এখান থেকে উইড্রো কনফার্ম হইতো না, বা আমাদেরটা এইভাবে দেখাইতাম না যে ভাই টাকা দিচ্ছি টাকা চলে আসছে, এটা মনে করতে পারেন যে সাইটটা আমাদের আবার আমাদেরও না, ঠিক আছে। আমরা জাস্ট এখানে কাজ করতেছি বা এটা শেয়ার করতেছি এতটুকু, চ্যানেল সব আমাদেরই, বাট ব্যাকগ্রাউন্ডে চলতেছে অন্য কিছুই, সেটা বোঝার দরকার নেই। জাস্ট এখানে কাজ করবেন আর উইড্রো দিবেন, এই আপনাদের মেইন ব্যাপার। আমরা উইড্রো দিচ্ছি, আমাদের টাকাটা কিন্তু চলে আসছে অলরেডি। তো এইভাবে কাজ করে নেবেন, আমাদের ব্যালেন্স এখান থেকে কাইটা নিয়েছে। এইভাবে রিয়েল রিয়েল আর্ন আপনারা এখান থেকে করতে পারবেন, কোনো রকম ফেক না, কোনো রকম ইনভেস্ট না, কিছু না। জাস্ট একবার ট্রাই টু মানে ট্রাই করে দেখেন যে এখান থেকে আর্নিং হয় কিনা। ট্রাই করতে তো অসুবিধা নেই, জাস্ট ট্রাই করেন, ঠিক আছে। এখানে আরও টাস্ক আসবে সামনে, যেহেতু এই সাইটটা বর্তমানে মেম্বার কম, তো এবারটা কীভাবে কাজ করে এটা জানতে গেলে দেখেন অনেকের কিন্তু প্রমোট দরকার পড়ে। এখন প্রমোটগুলো কই থেকে নাই, এখন টাস্কের যেগুলো এই এই এরকম ওয়েবসাইট থাকে সেখান থেকে কিন্তু ওরা প্রমোট নেয়। তো ওরা প্রমোট নেওয়ার জন্য কিন্তু ওরা পে করে যে আপনি আপনার আমাকে এত মেম্বার দিবেন বা এতগুলো সাবস্ক্রাইবার দিবেন, আপনাকে আমি এত টাকা দিব। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে টাস্ক থাকবে যে আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে দশ টাকা পাবেন, আর মেইন যে থাকবে হ্যাঁ বিশ টাকা পাবে, তো বিশ টাকা থেকে দশ টাকা আপনাদের দিবে। তো এইভাবে হচ্ছে যেটা কাজ করে। যেমন অ্যাডের ক্ষেত্রেও সেম, ওইখান থেকে অ্যাড রান করাইছে, মেম্বার অ্যাড দেখে ছয় টাকা আর্ন করতেছে, মেইন যে আছে সে বারো টাকা মানে প্রফিট করতেছে, মানে অর্ধেক আপনাদের দিতেছে। এইভাবে এটা রিয়েলভাবে কাজ করে। এখানে আরও অন্য অন্য অনেক টাস্ক আসবে, এখন যেহেতু এটা নতুন আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এটাকে বড় করবেন, তাহলে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন রিয়েলভাবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আর ফেসবুক আইডি সেল করে আর্নিং করতে পারবেন, কোনো ব্যাপার না।